करके उसको चला के आगे पूरा नॉर्मल चल रहा है, तो क्या करेगा? हम लोग को breaking चल रहा है, बहुत बूट दे रहा है।
मार मार के भगा दिया, बार बार मार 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 मार
इधर दो कैंडिडेट है, एक मुस्लिम है,
हंड्रेड बूथ है, आप रुक के हम लोग वोट दे देंगे, फिर आप चल जाइएगा बस लेके।
नहीं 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 नहीं, मैं मैं हजार बार बोला जो आप लोग का वोट है, आप जाइए, आप
प्रशासन रहने से कुछ नहीं होता है सर।
प्रशासन हंड्रेड परसेंट है, प्रशासन दो नहीं हजारों आएगा प्रशासन।
दो है तो दो आदमी से नहीं चलता है सर।
आप नहीं नहीं
हाँ वही तो हम लोग का हंड्रेड बूथ बाकी है, वो हो जाने के बाद आप लोग लेके जाइए सात बजे।
नहीं नहीं, मेरा बात सुनिए।
ও তো ভোট দেওয়াত গেছি, তারা খালি ভস ভোট দেয় আর আমিও খালি কইছি বলে যেন লাইনের মানুষকে ভোটটা দিবা লাগে। তারা ও ওখানে হওয়ার লগে লগে আইও তোমার আরম্ভ করছেন তারা আমার মারা।
तो उधर ऑलरेडी आप जाके देखे टू हंड्रेड का ऊपर वोट हो चुका है। टू हंड्रेड थ्री हंड्रेड ये बाद में मैं पोलिंग ऑफिसर जो प्रिजाइडिंग ऑफिसर है ना, प्रिजाइडिंग ऑफिसर के साथ बात किया, प्रिजाइडिंग ऑफिसर बोला
नॉर्मल है। हाँ, उन लोग तो बोलेंगे सर,
सर, सर वो लोग को शाम को खाना वाना खिला के, मुर्गी उर्गी खिला के उनको बोझ दे दिया, बस ऐसा हो गया सर। हम लोग देखा है, हम लोग खुद देखा है।
চার নম্বর গ্রুপের মদরপুর মানসিংপুর জিপির চার নম্বর গ্রুপের সদস্য পদে আমি ক্যান্ডিডেট। আর বারোটা পর্যন্ত স্যার ভোটটা মানে ঠিকভাবে হইছে, তারপরে তারা ফলস ভোট দেওয়া আরম্ভ করছে। আমি যখন আমি যখন অবজেকশন করছি তখন তারা অবজেকশন পোলিং অফিসার দে আর ইয়ে প্রিসাইডিং অফিসার দে আর অপোজিট পার্টির আমি কইছি হইতো না।
অপোজিট পার্টি কারা?
অপোজিট পার্টি পিঙ্কি পিঙ্কি খান আর সৈয়দ আলী তার হাজবেন্ড, তারা কইছে হইতো না। এরপরে আলতাফ আলতাফ হোসেন লস্কর না, আমি কইছি যে এটা হইতো না, এটা তো ফলস ভোট, তারা না না হইতে লাগবো। কে কইছে হইতো না, হইতে লাগবো। পরে আমি কইছি যে হইতে লাগবো। তারপরে আমার এজেন্টরে আমি কইছি, এজেন্ট এরা আসলা, এজেন্টরে কইছি যে এটা তো তারা ফলস ভোট দেয়। এরপরে তারা এজেন্টরে ধমক দিয়া তারা এজেন্টের ইয়ে করে লিছে, ধমকি দিয়া তারা ঠান্ডা করে লিছে। মানে আমার এই যে এজেন্টেরা আসন তারা ডরাইয়া মারছে না। এরপরে কত সময় তারা দিছে ফলস ভোট, দেওয়ার পরে আমি তো মানে ইয়ে করছি, মানে গড়ে বাইরে অশান্তি করি আর যে আমার ফলস ভোট পড়ে। তারপরে তারা কয় আমি কিতা লাগি অশান্তি করি, অশান্তি করে আমি কই আমি কর্ম তো তোমরা ফলস ভোট দেরায়। এরপরে আমার আমার যারা ক্যান্ডিডেট আছে এই সাইডে যারা ভোটার আছে, এই সাইডে যত ভোটার আছে তারা কেউরে ঢুকতে দেন না, শুধুমাত্র তারার ভোট তারা দেন। দিতে দিতে যখন মানে ওই হয়ে গেছে তখন তারা কইছে ভোট বন্ধ করো, আর ভোট হইতো না।
মারপিট আপনারা আপনারা ভোটারদের মারপিট করছেন
হয় আমার পড়ছে ওটা ঠেলা মারিয়া তারা গার্ডে গার্ড পর্যন্ত সামনে। আমি গার্ডের কইছি আপনি থাকাকালীন অবস্থায়, আপনি প্রশাসন থাকাকালীন অবস্থায় আমার এইসব ভোটার ঘটনাটা প্রায় কোন সময় হইব, প্রায় টাইমটা আমার কাছে ঘড়ি আসলো না, প্রায় ওরকম অনুমানিক সাড়ে এগারোটা বারোটার ভিতরে হয়েছে।
কোন সময় ঘটনা হয়েছে এগুলো? এগারোটা সাড়ে এগারোটা।
তারপরে তারা টানতে টানিয়া নিয়ে তারা হে তারা নিরঞ্জন নিরঞ্জন খুব মারছে।
তার নাম কি?
মানে আলি আলি যেটা যে ছেলে তার পিঙ্কিরা এই পিঙ্কি খানের যে হাজব্যান্ড আর কি, ক্যান্ডিডেট পিঙ্কি খানের হাজব্যান্ড হে কিয়া ইয়ে করছে বাইরে এরপরে আমি দেখছি বাইরের দিকে কি হয়, যে মারছে মানে পিঙ্কি খানের মানে ক্যান্ডিডেট আর কি আমার এগেনস্টে, কংগ্রেসের ক্যান্ডিডেট, তারা খুব মানে হেয়ার হাজব্যান্ডে মারছে, আর আরও তারার মানুষ আছে, পরে টানিয়া নিয়ে তারা মারিয়া কই লুকাইয়া রাখছে।
যে মারছে কে? কংগ্রেসের ক্যান্ডিডেট।
মানুষগুলোর নাম এক নম্বর আট নম্বর।
এটা নিয়ে কি আপনারা মানে কোনো অভিযোগ করছেন না?
অভিযোগ করছি, তারপরে তারা কইছে না ঠিক আছে এটা সব করছে ওকে, বাইরের দিকে আমরা ভিতর ঠিক থাকলে হইছে। এরা এগেনস্ট পার্টি কইছে আমরা ভিতর ঠিক থাকলে হইছে, আমরা ঠিক থাকলে হইছে, এটা আমরা ঠিক করবো, এমনিও আমরা শান্তি করবো। এরপরে আমি কইছি প্রিসাইডিং অফিসার, তারপরে পোলিং অফিসার, তারপরে দুইজন গার্ড আসলা, আমি তার উপরে কইছি আপনারা প্রশাসন থাকা সত্ত্বেও ওইরকম যে জামা
এটা যে মাথা ফাটছে যে তার কোনো এফআইআর দিচ্ছেন না আপনারা?
এটা এখনো করা হয়েছে না, মানে এমনি ফোনে জানানি হয়েছে, এম এল এ স্যারকে জানানি হয়েছে। তারপরে এরপরে আরেকজন মহিলা,
ও দেখাও
আর একজন বৃদ্ধ মহিলা, পরে আমি জল দিছি স্যার, বোতলে জল আছিল, পরে জল ডালিয়া দিছি, বয়াইছি, এরপরে গিয়া দরিয়া গিয়া তারা ভোট দেওয়া হয়েছে।
মিসটা উঠেন না।
জেনুইন ভোট তারা একটা দিতে দেন না, একজন ক্যান্ডিডেট হইয়া একজন ভোটার হইয়া।
আপনারা কিতা চাইন এখন?
আমি চাই রিভোট চাই, এটা ভোট হইছে না।
আপনারা প্রশাসনের কাছে কি চাই?
প্রশাসনের কাছে চাই আমি রিভোট হইতো, আর মানে সততাভাবে ভোটটা ওটা জেনুইন ভোটটা লাগে আমার। সেন্টারটা মানে সেন্টারটা যদি চেঞ্জ হয় তাহলে আরও ভালো, শান্তিপূর্ণভাবে। এই এই সেন্টারটা মানে আমরা ছোটোবেলার থেকে দেখে আই, আর ছোটোবেলা থেকে দেখে সব সময় ঝগড়া, তারা মারামারি করে, আর ছাড়া তারা বুর্গা ফুরিয়া একবার আর একবার মাস্ক ফুরিয়া। আমি ছোটোবেলার থেকে এই এই গ্রামের মাঝে বড় হয়েছি, কিন্তু এই গ্রামের মানুষ আমি জানি, আমি আমি নিজে দৌড়িয়া দিছি যে এই যে এইটা ফলস ভোট যার, ফলস ভোট যার, তারা কয় না না ঠিক আছে ঠিক আছে, আমি দেখি আর ঠিক না, তারা খালি হয় ঠিক আছে। আমার নাম লাবি দাস, আমি বিজেপি দলের আছি, এখন নির্দলীয় মেম্বার, গ্রুপ মেম্বার।